জানো, এখন আমি ভালো আছি তুমি আছো বলে। এখন নিজেকে নিয়ে ভাবতে ভালো লাগে তোমার উপস্থিতি পাই বলে। তোমার সাথে যুগ যুগ বাঁচতে ইচ্ছা করে এখন আমার। যখন খুব ক্লান্ত লাগে তোমাকে ভেবে শক্তি পাই। পুরাই একটা মায়া তুমি। তুমি শূন্য হৃদয়ের এক আকুল অনুভূতি। রাতের আকাশের দিকে তাকিয়ে এখন আর অন্য কিছু ভাবি না, ভাবি তোমাকে। আচ্ছা তুমি কি বোঝো তোমাকে নিয়ে কত ভাবনা আমার, কত শত ভাবনা। ভাবতে ভাবতে চোখের কোণে নিজের অজান্তেই জল জমে ওঠে। কেমন করে শোধ করব তোমার এই ঋণ আমি? আচ্ছা শোনো না, এই শোনো না, তোমার দেওয়া ফুলগুলো আমি খুব যত্ন করে তুলে রেখেছি। বলো তো কি মায়া আছে এগুলোতে? আমি বলছি, তুমি যখন তড়িঘড়ি করে আমার জন্য খুঁজে খুঁজে ফুলগুলো নিয়ে আসো, তখন সেখানে থাকে এক রাজ্যের ভালোবাসা আর মায়া।